আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুরা দেখেন আমরা কত উপরে আছি, এই উপর থেকে ফ্যান্টাসি কিংডমের চারপাশে ভিউ দেখা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার? চলে আসলাম ফ্যান্টাসি কিংডম থিম পার্ক। তো এই ফ্যান্টাসি কিংডম থিম পার্কের হচ্ছে 1200 টাকার টিকিট, আমি কিভাবে মাত্র 300 টাকা নিলাম তা নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, ফ্যান্টাসি কিংডম আসতে হলে সবার প্রথম আপনাদের সাভার জামগড়া আসতে হবে। তাই ঢাকার যে কোনো প্রান্ত থেকে গাবতলী, সাভার, বাইপাইল হয়ে খুব সহজে চলে আসতে পারেন জামগড়া এলাকায়। এছাড়াও আপনি যদি গাজীপুর বা ঢাকা এয়ারপোর্টের আশেপাশে থাকেন তাহলে আবদুল্লাপুর, আশুলিয়া হয়ে জামগড়া চলে আসতে পারেন খুব সহজে। বন্ধুরা, আমরা সবার প্রথম একটি গোপন উপায়ে ফ্যান্টাসি কিংডমের 1000 টাকার টিকিট মাত্র 300 টাকা সংগ্রহ করলাম এবং এর সাথে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার পার্কের সকল রাইড আমরা এনজয় করতে পারবো মাত্র 150 টাকায়। বন্ধুরা, মেন গেট দিয়ে প্রবেশ করলেই সবার প্রথমে একটি পানির ফোয়ারা দেখতে পারবেন এবং এর পাশেই রয়েছে বাংলাদেশের সব ঐতিহাসিক স্থাপনাগুলো, যেমন আহসান মঞ্জিল, কান্তজির মন্দির, সংসদ ভবন, স্মৃতিসৌধ, পুটিয়া রাজবাড়ি ও ষাট গম্বুজ মসজিদ। আর একটু সামনে আগাতেই এই আশ্চর্যজনক পানির কল দেখে আরও অবাক হলাম, কিভাবে শূন্যে ভেসে আছে এই পানির কলটি। মূলত এই পানির কলের পানির মাঝখান দিয়ে একটি পাইপ নেওয়া হয়েছে।
বন্ধুরা, আমি এখন ফ্যান্টাসি কিংডম পার্কের ভিতর প্রবেশ করলাম। আমার পিছনে দেখতে পারতেছেন ফ্রেশ হুইল। তা আমরা হচ্ছে এখন এই ফ্রেশ হুইলে উঠবো না, আমরা হচ্ছে সোজা এই মেন গেট দেখতে পারতেছেন, এই গেট দিয়ে হচ্ছে মেন ভিতরে যাব। ওইখানে হচ্ছে অসংখ্য ভালো ভালো রাইড আছে, ভয়ঙ্কর রাইড যেগুলা, রোলার কোস্টার, পরে আরও বিভিন্ন রাইড আছে, আমরা হচ্ছে ওগুলো আগে এনজয় করব। বন্ধুরা, আমরা এখন হচ্ছে magic carpet এই রাইডটিতে উঠবো। এই রাইডটির জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 150 টাকা। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে এই সামনে থেকে হচ্ছে কাউন্টার আছে, ওইখান থেকে হচ্ছে আপনারা এটার টিকিট কেটে উঠতে পারবেন। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন এই ড্রপ এন্ড টুইস্ট এই রাইডটিতে উঠবো। এই রাইডটি হচ্ছে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 150 টাকা। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে এই পিছন থেকে হচ্ছে টিকিট কাটতে পারবেন 150 টাকা দিয়ে এই রাইডটি এনজয় করতে পারবেন। তো এই রাইডটি আসলে অনেক খুবই ভয়ঙ্কর। আমি এখন এই রাইডটিতে উঠবো, তো চলেন ওঠা যাক।
বন্ধুরা, আমরা এখন শান্তা মারিয়া এই নৌকা রাইডটিতে উঠবো। এটার আপনি যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনার এটার টিকিট নেবে 150 টাকা করে। তো এই রাইডটি আসলে খুবই ভয়ঙ্কর। আমি এখন এটাতে উঠবো, আপনার রিভিউ দিব। আপনার রিভিউ তো অনেক আপনারা অনেক দেখছেন, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা রাইড। আমরা হচ্ছে এখন সিরিয়াল ধরবো, প্রচুর সিরিয়াল দেখতে পারতেছেন। আমরা সিরিয়াল ধরে হচ্ছে এখানে উঠবো। তো চলেন যাওয়া যাক। বন্ধুরা, আমার পিছনে যে রাইডটি দেখতে পারতেছেন এই রাইডটির নাম হচ্ছে তালবেতাল। আপনি যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে এই রাইডটিতে উঠতে আপনার 100 টাকা করে লাগবে জনপ্রতি। তা আমরা এখন হচ্ছে এই রাইডটিতে উঠবো, তো চলেন উঠা যাক। বন্ধুরা, আমরা এখন এই উড়ন্ত পাখি এই রাইডটিতে উঠবো। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে এই রাইডটিতে উঠতে আপনার জনপ্রতি 100 টাকা করে নেবে। তা আমরা হচ্ছে এখন এই রাইডটিতে উঠবো, এনজয় করবো। এই রাইডটি আসলে অনেক মোটামুটি ভালোই, মানে সবার কাছ থেকে শোনা, আমি কখনো আসি নাই। এখন উঠি আগে ওইটা দেখা যাক। বন্ধুরা, আমাদের রাইডটি চালু করা হয়েছে, দেখতে পারতেছেন। খুব ভয় লাগতেছে। এটা আমার সাথে ছোট্ট একটা ভাইয়া আছে, ভয় লাগে।
ঘুরান, হ্যান্ডেল ঘুরান, চাপ দিয়ে ঘুরান।
বন্ধুরা, আমরা এখন হচ্ছে বাম্পার কারে উঠবো। বাম্পার কারগুলো দেখতে পারতেছেন, অসংখ্য 16টা বাম্পার কার আছে। আমরা এখন এখান থেকে যে কোনো একটাতে উঠবো। তো এই বাম্পার কারগুলো আসলে অনেক মজা লাগে এই গাড়িগুলোতে উঠতে, মানে খুবই ভালো লাগে। এই যে আমি এটাতে উঠছি, এখন হচ্ছে একটু পর হচ্ছে চালু করবো এগুলা। আমি এতদিন ইউটিউবে ভিডিও দেখতাম যে বাম্পার কারে, যে কবে বাম্পার কারে উঠবো, আর আজকে প্রথম বাম্পার কারে এখানে আসতে পারলাম। ফ্যান্টাসি কিংডম আইসা এই বাম্পার কারে উঠতে পারতাছি। তো মানে সত্যি অনেক এক্সাইটেড লাগতেছে নিজের কাছে, আর খুবই ভালো লাগতেছে। আমাদের রাইডগুলো মনে হয় এখন চালু করা হবে, একটু পরে চালু করা হবে আমাদের রাইড। তো দেখা হচ্ছে একটু পর।
ওই হ্যান্ডেল যদি না ঘুরা তাহলে দেখ দেখ।
ভাই জোস জোস, সেই লাগছে বাম্পার কার ওইটা, অনেক ভালো লাগছে আমার কাছে এই রাইডটা। আমার মনে হয় যে ফ্যান্টাসি কিংডমের এই যে রোলার কোস্টার আছে, প্লাস হচ্ছে বিভিন্ন রাইড আছে, ওগুলা থেকে আমার মনে হয় যে এই রাইডটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। বন্ধুরা, আমরা এখন আছি ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে আকর্ষণীয় রাইড, যেটা হচ্ছে রোলার কোস্টার। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন রোলার কোস্টার। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনাদের জনপ্রতি 150 টাকা করে লাগবে, আর আমরা হচ্ছে প্যাকেজ আনছি। বন্ধুরা, আমরা এখন হচ্ছে এই রাইডটাতে উঠবো, রোলার কোস্টারে উঠতেছি, দেখতে পারতেছেন। এখানে বসলাম, আল্লাহ ভরসা, দেখি কি হয়, আল্লাহ ভরসা। খুবই ভয়ঙ্কর এই রাইডটা, আপনারা ফ্যান্টাসি কিংডম আসলে অবশ্যই রাইডটা এনজয় করবেন, খুবই ভালো লাগবে। আমার সবচেয়ে বেশি ভয় লাগে আমার এখানে, প্রচুর ভয় লাগে, প্রচুর পরিমাণে। বন্ধুরা, আমাদের রোলার কোস্টার এখন ছাইরা দিছে, আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, সেই ভয় লাগতেছে, মানে প্রচুর সেই ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুরা দেখেন আমরা কত উপরে আছি, এই উপর থেকে ফ্যান্টাসি কিংডমের চারপাশের ভিউ দেখা যায়। ওই! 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 ভাই, সেই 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 সেই, ও ওই ও সেই ভাই, সেই সেই, আরে ও ভাই, অস্থির লাগছে, অস্থির, অনেক মজা, অনেক অনেক সেই। শেষ, আমাদের শেষ রাউন্ড শেষ, আমরা আবার আইসা বললাম এখানে আমাদের রোলার কোস্টারের রাউন্ড শেষ, আমরা আইসা পড়ছি আবার। সেই লাগছে ভাই, সেই অস্থির লাগছে, অনেক প্রচুর ভালো লাগছে। আপনারা আসলে অবশ্যই রোলার কোস্টারটা মিস করবেন না কেউ, অনেক ভালো লাগছে আমার কাছে। আমরা এখন রক অ্যান্ড রোল এই রাইডটিতে উঠছি। এই যে বড় ভাই দেখতে পারতেছেন, খুব সুন্দর করে শেয়ার হয়েছে, রিল্যাক্সে। একটু পর এখানে ভাইয়ের কি অবস্থা হয়। আমরা ওয়েট করতেছি রাইড চালু হওয়ার জন্য। অসংখ্য মানুষ বসে আসতে দেখতে পারতেছেন, খুবই এক্সাইটেড। আমাদের রাইডটি চালু করা হয়েছে, দেখতে পারতেছেন কিভাবে ঘুরতেছে ভাই রে, ওই সেই করে ঘুরতেছে, সেই অস্থির। ও ভাই, ওই ভাই জোস জোস ভাই জোস ভাই, ওরে। বন্ধুরা, আমরা এখন ফেরিস হুইল রাইডে উঠবো। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মানে সবচেয়ে মানে ভয়ানক যে রাইডগুলো আছে ওই রাইডগুলোর মধ্যে একটা। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনাদের জনপ্রতি 80 টাকা করে পড়বে, আর যদি প্যাকেজ নিয়ে আসেন তাহলে এটা সেই ক্ষেত্রে আপনার প্যাকেজের মাধ্যমে উঠতে পারবেন। আমি প্যাকেজ নিয়ে আসছি, আমার এখন টিকিট কাটা লাগবে না। তো দেখতে পারতেছেন অনেক ঘুরতে আছে এটা। আমরা একটু পরে হচ্ছে উঠবো এখানে। বন্ধুরা, আমরা এখন এই ফেরিস হুইলে প্রবেশ করবো। লোকজন নামতেছে।
প্রবেশ করে মানে সেই ভালো লাগতেছে, মানে অনেক ভয়ও লাগতেছে। ওঠেন ভাই, ভাই যেভাবে ঢুকতেছে সেই ভয় লাগতেছে। আল্লাহ, এটা আস্তে আস্তে অনেক উপরে উঠতেছে, আমরা প্রায় অনেক উপরে উঠে গেছি। জাস্ট উপর থেকে ভিউটা দেখেন, মাশাআল্লাহ, সেই একটা ভিউ দেখা যায় এখান থেকে। সেই উপর থেকে ভিউটা দেখেন, সে একটা ভিউ লাগে, ভালো লাগে সেই। এই যে দেখতে পারতেছেন, ওটা হচ্ছে আমাদের ওই রাস্তা ফ্যান্টাসি কিংডমে। আমাদের রাইডটা আস্তে আস্তে নিচে নামতেছে বন্ধুরা। বন্ধুরা আমাদের ফ্রেশ হুইল রাইডটা শেষ, আমরা এখন হচ্ছে চলে যাব। হাতে বেশি সময় নাই, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বন্ধুরা আপনারা মাত্র যে রাইডটি দেখতে পারতেছেন এই রাইডটির নাম হচ্ছে মেরিগো রাইড। এটাতে আপনারা উঠতে গেলে জনপ্রতি 100 টাকা করে দিতে হবে, আর যদি আপনি প্যাকেজ নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে টাকা লাগবে না। এই রাইডটা মোটামুটি অনেক ভালো, মানে বাচ্চাদের কাছে অনেক জনপ্রিয় এই রাইডটি। বন্ধুরা আপনারা এই মুহূর্তে যে রাইডটি দেখতে পারতেছেন এই রাইডটির নাম হচ্ছে, আমার সঠিক খেয়াল নাই বা এখানে লেখাও নাই কোথাও। তো রাইডটি যদি আপনি উঠতে চান তাহলে জনপ্রতি আপনার 300 করে দিতে হবে। বন্ধুরা আমার পিছনে দেখতে পারতেছেন মানে অনেক সুন্দর করে রাস্তা করা হয়েছে এই রেসিং কারগুলো হচ্ছে চালানোর জন্য। এই রেসিং কারগুলো কিন্তু অনেক ভালো লাগে চালাতে গেলে, মানে সে একটা ফিল আসে। তো আপনারা চাইলে এগুলো উঠতে পারেন, ট্রাই করতে পারেন এই রাইডগুলো, আমি বলবো অনেক ভালো। কিন্তু এখানে একটু ক্ষতি হওয়ার বেশি সম্ভাবনা, কারণ গাড়িগুলোর প্রচুর স্পিড থাকে। বন্ধুরা আমরা এখন হচ্ছে বোটেক্স টানেল চাঁদের দেশে প্রবেশ করব। এই যে আমাদের হচ্ছে প্রবেশ গেট, আমাদের টিকিটটা দেখায় নেই। আমরা সেটার ভিতরে এখন প্রবেশ করব। এই যে অনেক রকেট অনেক কিছু দেখতে পারতেছেন অসংখ্য। এই যে একটা রোবট দেখতে পারতেছেন, ভিতরে অনেক সুন্দর কিছু আছে না, ভিতরে ডেকোরেশনগুলো অনেক সুন্দর, যথেষ্ট ভালো করছে। দেখলে মনে হচ্ছে যে না চাঁদের দেশে আসছে এরকম মনে হয়। বন্ধুরা আমার কাছে এই জায়গাটা মোটামুটি ভালোই লাগছে, মানে মহাকাশে আপনার মানে যে সমস্ত গ্লাক্সি আছে বা চাঁদ বা এলিয়েনের মতো অনেক কিছু এখানে আছে, তারা ডিজাইন করছে, ভালোই বলা যায়, মোটামুটি ভালো।
বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ ফ্যান্টাসি কিংডম পার্কটা ঘোরা শেষ। আমি বলবো যে মানে 10-এ 10 দেওয়া যায়, মানে এরকম একটা পার্ক। এখানে সব কিছুই আছে দেখার মতো, ঘোরার মতো অনেক কিছুই আছে। আপনারা আসবেন অবশ্যই, আইসা ঘোরা দেখতে পারেন। আর আমি যে বলছিলাম যে মানে ভিডিওর প্রথমে মাত্র 300 টাকা আমি কীভাবে আসলাম ফ্যান্টাসি কিংডম, হচ্ছে আপনারা চাইলে মানে বিভিন্ন গার্মেন্টসের পিকনিক যায়, বা আপনার স্কুল থেকে পিকনিক যায়, বা বিভিন্ন অফিস আদালত থেকে পিকনিকে যায়, সরি আদালত না মানে অফিস থেকে, বিভিন্ন অফিস থেকে পিকনিকে আসে এখানে। আপনারা চাইলে তাদের কাছ থেকে মানে মাত্র 200 বা 300 টাকা দিলে তারা হচ্ছে টিকিট ম্যানেজ করে দিবে। এটা সবসময় হয় না, কিন্তু আমি আমার পাশে হচ্ছে অনেক গার্মেন্টস ছিল, ভাই বন্ধু ছিল, বড় ভাই ছিল, তাদের কাছ থেকে আমি একটা টিকিট সংগ্রহ করলাম মাত্র 280 টাকা, 300 টাকাও না, 280 টাকা লাগছে আমার কাছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করবেন।